রাজ্যে পৌরসভায় গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই চাকরিটি পেতে পারেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে যে পদের নাম উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে অনারলি হেলথ ওয়ার্কার। এখানে মোট শূন্য পদ রয়েছে 36টি। বয়সসীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন তাদের জন্য। আর যারা সংরক্ষণ শ্রেণীর প্রার্থী তাদের 22 থেকে 40-এর মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। বয়সসীমা 1/1/2025 তারিখ অনুসারে গণনা করা হবে। উল্লেখিত পদে আপনাদের যে বেতন দেওয়া হবে প্রতি মাসে সেটা হচ্ছে ৪,৫০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখের প্রমাণপত্র, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার সংশয়পত্র প্রভৃতি। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করবার জন্য অফলাইন মাধ্যমে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন করবার শেষ তারিখ 7/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারির 7 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।